একশো টাকা সোনালী ব্যাংক নেয় না। ব্যাপারটা একটু গভীরভাবে শোনার জন্য বিনীত অনুরোধ রাখছি। সোনালী ব্যাংক পর্যন্ত কেন গেল এবং কেন শিরোনাম দিলাম? আপনারা প্রায়ই দেখবেন যারা ব্যবসায়ীরা আছেন বিভিন্ন ব্যাংকে যখন পঞ্চাশ টাকা একশো টাকার নোট নিয়ে যায় তারা রাখতে চায় না। তো আমার কাছে এদেশের নাগরিক হিসেবে আমার কাছে অভিযোগ রাখে যে ভাই এই ব্যাপারে দেখেন তো একটু আলোচনা করা যায় কিনা। আমরা তো দোকানে মাল বিক্রি করি, এখানে খুচরা টাকা আসে, দশ টাকা আসে, বিশ টাকা আসে, পঞ্চাশ টাকা আসে, একশো টাকা আসে, দুইশো টাকা আসে। এখন এই ছোট নোটগুলো ব্যাংক নিতে চায় না। ঠিক আছে, ব্যাংকের একজন ম্যানেজারের সাথে কথা বললাম, আমি সশরীরে গিয়ে কথা বললাম। তিনি বললেন দেখেন আমরা যে ছোট নোটগুলো রাখি না তার কারণ হচ্ছে দুইটা। কি কি কারণ? প্রথম কারণ হচ্ছে আমরা আপনাদের কাছ থেকে টাকা রাখি, এই টাকাটা আমাদের ভোল্টেই থাকে, আমাদের এখানেই থাকে। আপনারা যখন পেমেন্ট নিতে আসেন, আমরা যখন ধরেন আপনি এক লাখ টাকা নিচ্ছেন, আপনাকে ধরেন দশ হাজার টাকারও যদি একশো টাকা দেই, অনেকে অনেক অজুহাত দেখায় যে ভাই আমি একটু দূরে যাব, আমার একটু কাজ আছে, আমাকে বড় নোট দেন। বাতি নিভে গেছে কোনটার, ওটা লাইট অফ হয়ে গেছে। তো এখন পরবর্তীতে নেয় না কাস্টমার, এক। দ্বিতীয়ত বাংলাদেশ ব্যাংক যেখানে নাই সেই জেলাতে সোনালী ব্যাংকেই বাংলাদেশের ভূমিকা পালন করে, বাংলাদেশ ব্যাংকের ভূমিকা পালন করে। তো সোনালী ব্যাংক পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নিচে তারা আমাদের কাছ থেকে নেয় না। তাহলে এখন আমি একশো টাকা পঞ্চাশ টাকা আমার ভোল্টে তো প্রচুর থাকে, এখন আমি একটা বিপদে বললাম না, আমি বলছি তা তো একটা সমস্যা। কারণ সমাধান কি? বলছে সমাধান হচ্ছে দুই জায়গায়। প্রথমত কাস্টমারকে কিছু কিছু নিতে হবে, আর সবচেয়ে বড় সব বড় বিষয় হচ্ছে সোনালী ব্যাংক যদি আমাদের কাছ থেকে গ্রহণ না করে তাহলে আমরা স্থানীয় বিভিন্ন ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা ঠান্ডা কর্মচারীরা কি করে তাহলে ঠান্ডাও একটা ঘরে একটু আচার তৈরি হইতেছে, এটা চারদিকে ফ্লেভার সহ ধোয়া উঠতেছে, জলপাইয়ের আচার নিজেদের জন্য, বিক্রির জন্য না। তো আমরা সোনালী ব্যাংক যদি গ্রহণ না করে আর কাস্টমার যদি কিছু কিছু না নেয় তাহলে আমরা এই টাকাটা এখন কি করব? ঠিক আছে, এখন দোকানদারে জিজ্ঞেস করলাম, দোকানদার কয় ভাই কিছু কিছু বড় কোম্পানি আছে, নামও বলছে আমাকে, কয় ইউনিলিভার আছে, ডিমান্ডেবল কোম্পানি যেগুলো, যেগুলোর পণ্য ছাড়া অনেক সময় দোকানই চলে না, এটাও স্বীকার করতে হবে। তারা বড় নোট ছাড়া আমাদের কাছ থেকে নেয় না, ব্যাংকে আমাদের কাছ থেকে বড় নোট চায়, কোম্পানিওয়ালা বড় নোট চায়, কিন্তু আমরা মাল তো বেশি দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে। এই এক বিশাল সমস্যার মধ্যে চলছে আমার সোনার বাংলাদেশ। সোনালী ব্যাংক এখানে তার দায় এড়ানোর সুযোগ নাই। কেন স্থানীয় ব্যাংকের থেকে, ব্যাংকের শাখা থেকে তারা বড় নোট ছাড়া গ্রহণ করে না? সোনালী ব্যাংকের কি উত্তর আমি সেটা জানি না। এছাড়া বাংলাদেশ ব্যাংকের নতুন একটা নিয়ম কিন্তু বলছে, ওই যে আপনার পাঁচ টাকা এক টাকার পয়সা কিন্তু ব্যাংকে নিতে হবে, আছে মনে হয় এই যে জারি করছে যে পাঁচ টাকা এক টাকা কিন্তু নিতে হবে। ব্যাংকের ম্যানেজারকে এটাও প্রশ্ন করলাম, বলছে হ্যাঁ আমরা নিব, আমাদের ভল্টে আছে, তারা যে নিয়ম করেছে বাংলাদেশ ব্যাংক এই পরিমাণ আমাদের এখানে আছে, আমরা তো নিবই, কিন্তু আমরা যদি কাউকে দেই তো সর্বনাশ হয়ে যাবে। আরে আমি আমি চেক দিয়েছি, আপনি ভাঙতে পয়সা দেন কেন? তা আমাদের ব্যাপারগুলো একটু বলিয়েন। ব্যাংকের ম্যানেজারের কথা হচ্ছে যে আমরাও তো একটা প্রশ্নের মধ্যে আছি, আমরাও একটা বিপদের মধ্যে আছি, আমাদের কাছ থেকে সোনালী ব্যাংক নিলে আমাদের কোনো সমস্যা ছিল না, গ্রাহক আমাদের কাছ থেকে নিলে আমাদের সমস্যা ছিল না। তারপরেও ব্যাংক সংশ্লিষ্ট যারা আছেন, যারা শুনছেন, আপনাদের কাছে কোনো পরামর্শ থাকলে, সমাধান থাকলে দিবেন। আল্লাহ হাফেজ।